বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মের জন্য নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক পরম জ্ঞান ভাণ্ডার। এই পবিত্র গ্রন্থ পাঠ করলে এবং এর গভীর অর্থ হৃদয়ে ধারণ করলে একজন মানুষ তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতা 18টি অধ্যায়ে বিভক্ত, যেখানে মোট 700টি শ্লোক রয়েছে। যেহেতু এই গ্রন্থ মূলত সংস্কৃত এবং শুদ্ধ বাংলায় রচিত, তাই সবার পক্ষের গভীর অর্থ সহজে বোঝা অনেক সময় কঠিন হয়ে পড়ে। সেই কারণেই আজ আমি আপনাদের সামনে এমন কিছু অমূল্য বাণী উপস্থাপন করতে যাচ্ছি, যা জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবে। সহজ এবং সরল বাংলায় এই বাণীগুলো শোনালে যে কেউ শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ অনুধাবন করতে সক্ষম হবে। প্রতিদিন সকালে অন্তত একবার যদি আপনি মনোযোগ দিয়ে এই বাণীগুলো শোনেন, তবে আপনার জীবনের সঠিক দিশা খুঁজে পাওয়া সহজ হয়ে উঠবে। আর সর্বাধিক ফল পেতে চাইলে অবশ্যই হেডফোন ব্যবহার করে মনোযোগ সহকারে শুনবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব রয়েছে এবং যার অন্তরে ঈশ্বরে বিশ্বাস নেই, সে কখনো জীবনের প্রকৃত সুখ এবং সাফল্য লাভ করতে পারে না। মানুষের জীবনে সুখের মূল রহস্য হল অযথা কৌতূহল থেকে নিজেকে দূরে রাখা। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব অপ্রয়োজনীয় চিন্তা থেকে যতটা সম্ভব দূরে থাকলেই তুমি সত্যিকারে শান্তি পাবে। অন্যদের নিয়ে অতিরিক্ত মাথা ঘামালে মন অস্থির হয়, আর সেই অস্থিরতাই কেড়ে নেয় জীবনের আনন্দ। একজন বিবেকবান মানুষ যখন কোনো সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও গভীরভাবে আঘাত পেয়েছে। আত্মসম্মান যেখানে ক্ষুণ্ণ হয়, সেখানে সম্পর্ক কেবল বোঝা হয়ে দাঁড়ায়। তাই শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন যে মোহ বা টান অনুভব করতে হবে কেবল তার প্রতি যার উপর আমাদের অধিকার রয়েছে। যে মানুষের উপর আমাদের কোনো অধিকার নেই, তার প্রতি মোহ জন্মানো উচিত নয়, কারণ অযথা আসক্তি কেবল দুঃখের জন্ম দেয়। তোমার কর্মই তোমার প্রকৃত পরিচয়। নাম বা পরিচয় দিয়ে মানুষকে আলাদা করা যায় না, কারণ একই নামের হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তোমার কাজই তোমাকে ভিন্ন করে তুলে ধরে। জীবনে যা ঘটার তা ঘটবেই, আর যা ঘটার নয় তা কোনোদিনও ঘটবে না। যে মানুষ এই সত্যকে দৃঢ়ভাবে মেনে নেয়, সে আর কখনো দুশ্চিন্তায় ভোগে না। কর্ম এমন একটি ফসল যা প্রত্যেককেই কাটতে হয়। তুমি যেমন বীজ বপন করবে, তেমনই ফসল ঘরে তুলতে হবে। তাই সর্বদা সৎকর্ম করো, যাতে তোমার ফলও সৎ হয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, সদা সন্দেহপ্রবণ মানুষের পক্ষে কোনোদিন শান্তি পাওয়া সম্ভব নয়, না এই জীবনে, না মৃত্যুর পরবর্তী জীবনে। বারবার কোনো বস্তুর কথা চিন্তা করলে মানুষ তার প্রতি আসক্ত হয়ে পড়ে। সেই আসক্তি থেকে কামনা জন্মায়, আর সেই কামনা পূরণ না হলে জন্ম নেয় ক্রোধ। এভাবেই মানুষের মনের শান্তি নষ্ট হয়ে যায়। প্রেম বা ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সর্বদা ক্ষমা পেতে চায়। এখানেই প্রেম আর অহংকারের পার্থক্য। প্রেম মানুষকে বিনয়ী করে, আর অহংকার তাকে অন্ধ করে তোলে।
যে মানুষ তোমার কথার মূল্য দেয় না, তার কাছে নীরবতাই হলো সবচেয়ে বড় জবাব। সবসময় প্রতিটি কথার উত্তর দেওয়া প্রয়োজন হয় না, নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর হয়ে দাঁড়ায়। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা কখনো আমাকে লাভ করতে পারে না। তারা জন্ম মৃত্যুর চক্রে ঘুরে বেড়াতে থাকে। কিন্তু যারা আমাকে একান্ত ভক্তি নিয়ে স্মরণ করে, যারা সর্বদা আমাকে হৃদয়ে ধারণ করে, যারা একচিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের কল্যাণের দায়িত্ব গ্রহণ করি। ভক্তি আর বিশ্বাসী মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। যতটা সম্ভব চুপ থাকা শ্রেয়, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি ভুল করতে বাধ্য করে। অযথা বাক্য অনেক সমস্যার সৃষ্টি করে, তাই নীরবতা প্রায়শই সঠিক পথ। মনে রাখবে, ভালো কাজ করার পরও মানুষ তোমার খারাপ দিকগুলো খুঁজে বেড়াবে। তাই মানুষের কথায় কান দিও না, তুমি তোমার কর্তব্য করে যাও, কারণ অন্যের সমালোচনা কখনো থামানো যায় না। তুমি আজ যে কাজ করছো তার ফল তুমি কাল পাবে, আর আজ তোমার যা কিছু রয়েছে তা তোমার অতীতের কাজের ফল। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। ভালো উদ্দেশ্যে করা কোনো কাজই বৃথা যায় না। সৎ উদ্দেশ্যে কর্ম করলে তার ফল একদিন অবশ্যই আসবে। কোনো কাজ নিয়ে চিন্তা করা প্রয়োজন, কারণ চিন্তা ছাড়া কাজের দিশা পাওয়া যায় না। কিন্তু এত বেশি চিন্তা করা উচিত নয় যাতে সেই চিন্তাই কাজকে বাধাগ্রস্ত করে ফেলে এবং কাজের সঠিক রূপ নষ্ট হয়ে যায়। সময়ের সাথে নিজেকে বদলাতে শেখো, কারণ সময় সর্বদাই পরিবর্তনশীল। যদি নিজেকে বদলাতে না পারো, তবে সময়কে ব্যবহার করার কৌশল শিখতে হবে। ভাগ্যকে দোষারোপ না করে যে পরিস্থিতিই আসুক না কেন তার মধ্য দিয়েই এগিয়ে যেতে হবে। অন্যের জীবনকে নিখুঁতভাবে অনুকরণ করার চেষ্টা করার চেয়ে ভালো নিজেকে চেনা, এমনকি সেই নিজেকে অসম্পূর্ণ মনে হলেও, কারণ প্রকৃত জীবন হল নিজের সত্যকে জানা, অন্যের ছায়া হয়ে বেঁচে থাকা নয়। সংসারে কোনো মানুষই সর্বগুণে সম্পূর্ণ নয়, প্রত্যেকেরই কিছু না কিছু সীমাবদ্ধতা, কিছু না কিছু ত্রুটি থাকে। তাই সেই ছোটখাটো ত্রুটিকে উপেক্ষা করে সম্পর্ককে টিকিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ।
সঠিক কর্মের সংজ্ঞা কেবল তার ফলাফলের মধ্যে সীমাবদ্ধ নয়। কোনো কাজ সফল হল কিনা সেটাই একমাত্র মাপকাঠি নয়। প্রকৃত সঠিক কর্ম হল সেই কাজ যার উদ্দেশ্য নিখাদ ও শুদ্ধ থাকে। উদ্দেশ্য যদি কল্যাণকর হয়, তবে সেই কাজই প্রকৃত অর্থে সঠিক কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের অধিকার কেবল তার কর্তব্য পালন করার ওপর। তার কর্মের ফলে কি ঘটবে সেই ফলাফলের ওপর মানুষের অধিকার নেই। তাই কর্মের ফলকে নিজের সম্পত্তি ভেবে বসা উচিত নয়। মানুষ তার কর্ম করবে, কিন্তু ফলের মালিকানা ভেবে অহংকার করা বা ফলের প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়। মানুষ ভালো বা মন্দ নয়, তার কাজই ভালো বা মন্দ হয়।
আর সেই কর্ম অনুযায়ী মানুষ তার প্রাপ্য ফল ভোগ করে। যখন ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যেতে শুরু করে, তখন দুশ্চিন্তায় হারিয়ে যাওয়া নয়, বরং বর্তমান মুহূর্তে মনোযোগী হওয়া প্রয়োজন। বর্তমানকে কাজে লাগিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। সমাধান একদিন না একদিন বের হবেই। যেমন অর্জুনের ছোড়া তীর মরুভূমি থেকেও জল বের করে আনতে পারে, তেমনি দৃঢ় মনোযোগ ও চেষ্টা অসম্ভবকেও সম্ভব করে তোলে। আমাদের মন যখন দুর্বল হয়ে যায়, তখন যে পরিস্থিতি সামনে আসে সেটাই আমাদের কাছে বিশাল সমস্যা মনে হয়। কিন্তু মন যদি স্থিতিশীল থাকে, সেই একই পরিস্থিতি আমাদের কাছে এক একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর মন যদি শক্তিশালী হয়, তখন সেই পরীক্ষাগুলো সুযোগে রূপান্তরিত হয়। তাই মনের দৃঢ়তাই জীবনের সবচেয়ে বড় শক্তি। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যেটি থেকে আমরা কিছুই শিখতে পারি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, দেহের মধ্যে যে আত্মা বাস করে তাকে কোনো দিন হত্যা করা যায় না। তাই কোনো জীবের মৃত্যুর জন্য অযথা দুঃখ করার প্রয়োজন নেই। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। মানুষের মানবতা ধ্বংস হয়ে যায় ঠিক তখনই যখন সে অন্যের কষ্টে আনন্দ খুঁজে পায়। সময় শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, জীবন কারোর জন্য থেমেও থাকে না, জীবন সব সময় এগিয়ে চলে। আর সেই জীবনের খেলায় সফল হয় যে খেলোয়াড় সবচেয়ে বেশি প্রস্তুত থাকে। কষ্ট সবার জীবনেই আসে, কিন্তু পার্থক্য হয় সেই কষ্টের প্রতি দৃষ্টিভঙ্গিতে। কেউ কষ্টে ভেঙে পড়ে, আবার কেউ সেই কষ্টকে জ্বালানি করে নতুন আলোয় জ্বলে ওঠে। আত্মবিশ্বাসই এখানে প্রকৃত শক্তি। মানুষকে কখনোই তার কর্মের সম্ভাব্য ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তায় ডুবে যাওয়া উচিত নয়। জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ এসবের সম্ভাবনা ভেবে ভেবে মানুষকে তার কাজ থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। ভুল মানুষকে থামিয়ে দিতে পারে না যদি সেই ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। প্রতিটি ভুলই তখন সিঁড়ির ধাপ হয়ে ওঠে যা মানুষকে আরও উঁচুতে নিয়ে যায়। কিন্তু যদি ভুল থেকে শিক্ষা না নেওয়া হয়, তবে সেই ভুলগুলো সাগরের মতো মানুষকে ডুবিয়ে দেয়। সিদ্ধান্ত সবসময় তোমার হাতে। ভুলকে ব্যবহার করবে উঠার জন্য, নাকি তাতে ডুবে যাবে। তাই মানুষের উচিত লোভ লালসার চিন্তা ছেড়ে নিঃস্বার্থভাবে ও ন্যায়পরায়ণভাবে নিজের কর্তব্য পালন করা। যে যেমন অন্ধকারেও আলো জ্বালাতে পারে, তেমনি সত্য সর্বদা আলোকিত হয়। সত্যকে কোনোদিন ঢেকে রাখা যায় না। তাই সর্বদা সত্যের পথেই চলা মানুষের আসল কর্তব্য। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও ঠিক তেমনি পুরনো এবং অকেজো শরীর ত্যাগ করে নতুন এক দেহ ধারণ করে। তাই দেহ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই। আত্মা চিরন্তন, দেহ কেবল একটি অস্থায়ী আবরণ। সমস্যাগুলো কখনোই ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। তুমি কি কখনো শুনেছ যে অন্ধকার সকাল হতে দেয়নি? সকাল সব সময় এসেছে, যত গভীরই অন্ধকার হোক না কেন। তাই সমস্যাকে এত ভয় পেও না। ভুল খোঁজা দোষের নয়, কিন্তু সেই খোঁজা শুরু করতে হবে নিজের ভেতর থেকে। পরিবর্তন চাইলে প্রথম পদক্ষেপ নিতে হবে নিজেকেই। সব সময় তোমার কথা সঠিক প্রমাণিত হবে এমনটা জরুরি নয়, তাই প্রয়োজন হলে নীরব থাকাটাই বেশি উত্তম। নীরবতা অনেক সময়ই সত্যিকারের শক্তি প্রকাশ করে। যে মানুষ যত শান্ত হয়, সে তত গভীরভাবে তার বুদ্ধি ব্যবহার করতে পারে। শান্ত মনেই আসে স্পষ্ট চিন্তা, আর স্পষ্ট চিন্তাই দেখায় সঠিক পথ। তাই সমালোচনার ভয় পেয়ে কখনো নিজের লক্ষ্য ত্যাগ করা উচিত নয়। যারা সমালোচনা করে, তারা সময়ের সাথে সাথে তাদের মত বদলে ফেলে। আজ যে সমালোচনা হচ্ছে, লক্ষ্য পূরণ হওয়ার সাথে সাথেই সেই সমালোচকরাই প্রশংসক হয়ে দাঁড়ায়। তাই লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে এগিয়ে চলাই প্রকৃত শক্তি। মানুষের জয় পরাজয় অনেকটা নির্ভর করে তার নিজের চিন্তার ওপর। তুমি যদি মনে করো তুমি হেরে গেছো, তবে সত্যিই তুমি হেরে যাবে। কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে সব বাধা পেরিয়ে বিজয় অবশ্যই আসবে। সবচেয়ে বিচক্ষণ মানুষ সেই যে সাফল্যে গর্বে অন্ধ হয় না এবং ব্যর্থতায় ডুবে যায় না। সাফল্য যেমন স্থায়ী নয়, তেমনি ব্যর্থতাও চিরস্থায়ী নয়। যদি তোমার প্রশংসা করা হয়, তখন আরও বেশি সতর্ক হও, কারণ প্রশংসা প্রায়ই মানুষকে অসতর্ক করে তোলে। মনে রেখো, জীবনে কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না। তুমি যেমন, তেমনভাবেই তুমি অনন্য, তুমি সর্বশ্রেষ্ঠ। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। যে যেমন বিশ্বাস করে, সে তেমনই হয়ে ওঠে। বিশ্বাসী মানুষের চরিত্র এবং ভবিষ্যৎ গড়ে তোলে। যে তার মনকে জয় করতে পেরেছে, তার জন্য মনই সর্বোত্তম বন্ধু। কিন্তু যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার জন্য মনই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি সেই চিন্তাগুলোকে কতটা গুরুত্ব দিচ্ছ, সেটাই নির্ধারণ করবে তোমার জীবন কোন দিকে এগোবে।
ভালো দিন আসার জন্য খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই খারাপ সময়ও চিরস্থায়ী নয়। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, তা একদিন অবশ্যই বদলাবে। সংসারে যে মানুষ কষ্ট দেয়, তার ব্যক্তিত্ব যত বড়ই হোক, তার ক্ষমতা কখনোই ভগবানের কৃপা শক্তির চেয়ে বড় হতে পারে না। অনুপ্রেরণা সবচেয়ে বড় উৎস হল তোমার নিজের চিন্তা। যদি তুমি বড় চিন্তা করো, বড় স্বপ্ন দেখো এবং নিজেকে সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিনিয়ত অনুপ্রাণিত করো, তবে সফলতা আসবেই। যে তার মনকে জয় করেছে, সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন মানুষ সুখ দুঃখ, শীত গরম, সম্মান অপমান সব কিছুকেই সমানভাবে গ্রহণ করে। অসুবিধে সবসময় সেরা মানুষদের কাছেই আসে।
কারণ তারাই সেই অসুবিধেকে সবচেয়ে ভালোভাবে মোকাবিলা করতে সক্ষম। কেউ যাই বলুক না কেন, নিজেকে সব সময় শান্ত রাখো। সূর্য যত উজ্জ্বলই হোক, সমুদ্রকে কখনো শুকিয়ে দিতে পারে না। ঠিক তেমনি কোনো প্রতিকূলতাই তোমার মনের শক্তিকে শেষ করে দিতে পারে না, যদি তুমি দৃঢ় থাকো। যেখানে তোমার কোনো মূল্য নেই, সেখানে অবস্থান করা অন্যায়। সেটা কারো ঘর হোক বা কারো মন, যেখানে তোমাকে সম্মান দেওয়া হয় না, সেখানে থাকা প্রয়োজন নেই। যারা তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের জন্য মনই শত্রুর মতো কাজ করে। যখন কারো জীবনে সব কিছু শেষ হয়ে যায়, তখনই সৃষ্টিকর্তা কোনো না কোনো পথ করে দেন, কারো না কারো মাধ্যমে তাকে টেনে তোলেন। সেই হাত বাড়ানো রূপই হল শ্রীকৃষ্ণ। মানুষকে কখনোই কর্মের ফল নিয়ে অতিরিক্ত ভাবনায় ডুবে যাওয়া উচিত নয়। জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, এসবের সম্ভাবনা ভেবে চিন্তিত হওয়া মানুষকে দুর্বল করে ফেলে। জলে ভাসমান নৌকাকে যেমন ঝড় দিকচ্যুত করে নিয়ে যায়, তেমনি আনন্দের মোহ মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে। তাই কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে, যেমন মানুষ পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে। তাই মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায়, আর সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। জীবনে সঠিক সময়কে কাজে লাগানোই হলো জ্ঞানের পরিচয়। যারা বুদ্ধিকে পাশে না রেখে আবেগে ভেসে যায়, তারা সহজেই প্রতারিত হয়। পৃথিবীর সামনে দাঁড়িয়ে জয়ী হওয়াই সাফল্য নয়, বরং জানা দরকার কোন সম্পর্কের সামনে কোন সময়ে কোথায় হার মানতে হবে, সেটাই প্রকৃত জ্ঞান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, একজন মানুষ যা ইচ্ছা তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সাথে তার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে ধ্যান ধরে রাখে। নিজেকে কখনো দুর্বল ভেবো না। যদি পড়ে যাও তবে আবার উঠে দাঁড়াও, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কর্তব্য পালন করো, বাকি সব ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, বরং তোমার মনকে বোঝাও, কারণ তোমার মন পরিবর্তন হলেই তোমার দুঃখের সমাপ্তি ঘটবে। নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন করে গড়ে তোলো। কখনো তোমার ইচ্ছাকেই তোমার জন্য অপমানের কারণ হতে দিও না। ইচ্ছাশক্তি তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। ইচ্ছার সঠিক ব্যবহারই তোমার জীবনকে সফল করে তুলবে। বন্ধুরা, সময়ের প্রকৃতি বড়ই অদ্ভুত। এটি কখনো একই রকম থাকে না। যারা অহেতুক অন্যকে কাঁদায়, তাদেরও একদিন চোখ ভিজে যায়। তাই কষ্টে ভেঙে পড়ো না। প্রতিটি দিন নিখুঁত না হলেও প্রতিটি দিনের ভিতরেই থাকে একটুখানি আলো, একটুখানি শিক্ষা, একটুখানি ভালো কিছু। সেইটুকু আঁকড়ে ধরলে অন্ধকার সময়েও পথ দেখায়। ধৈর্য ধরো, কারণ জীবনে শ্রেষ্ঠ ফল পেতে হলে অনেক সময় সবচেয়ে কঠিন পরীক্ষার ভিতর দিয়েই যেতে হয়। কান্নায় শক্তি ক্ষয় না করে নিজেকে দাঁড় করাতে শেখো। অন্যরা তোমার সঙ্গে থাকতে পারে, কিন্তু সেটা শুধু এক নির্দিষ্ট সীমা পর্যন্ত। শ্মশান পর্যন্ত সবাই সঙ্গ দেয়, তারপরে পথ একাই চলতে হয়। তাই নিজের ভরসা হও, নিজের যোদ্ধা হও। সময় যখন বিচার করতে বসে, তখন আর সাক্ষীর প্রয়োজন হয় না, তখন কেবল তোমার কর্মই সাক্ষী হয়ে দাঁড়ায়। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ যে বিশ্বাসী
সেই আসলে নিজের পথে এগিয়ে যেতে পারে। তোমার বিশ্বাস এতটাই শক্তিশালী যে তা একটি পাহাড়কেও নড়াতে পারে। কিন্তু যদি সন্দেহ এসে ঢোকে, তবে সেই সন্দেহ তোমাকে এতটাই দুর্বল করে দেবে যে তুমি ক্ষুদ্রতম বাধাও অতিক্রম করতে পারবে না। মন অশান্ত হলে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, কিন্তু অনুশীলন আর ধৈর্যের মাধ্যমে মনকে বশে আনা সম্ভব। যে মনকে জয় করে সেই প্রকৃত বিজয়ী।
অহংকার আর সংস্কারের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। অহংকার নিজের আনন্দ খুঁজে পায় তখনই যখন অন্যের মাথা নত হয়, কিন্তু সংস্কার আনন্দ খুঁজে নেয় তখনই যখন সে নিজে বিনয়ের সঙ্গে মাথা নত করতে শেখে। তাই বিনয়ী হও, সবার সেবা করো, কিন্তু প্রত্যাশা রেখো না। মানুষের দেওয়া প্রতিদান ক্ষণস্থায়ী, কিন্তু ভগবানের দেওয়া প্রতিদান চিরস্থায়ী। প্রকৃত সেবার মূল্য তিনি ছাড়া আর কেউ দিতে পারে না। জীবনে এমন সময় আসবে যখন সত্য আর অসত্যের মধ্যে সংঘাত হবে। তখন দেখবে সত্য একা দাঁড়িয়ে আছে আর অসত্যের পাশে দাঁড়িয়ে আছে ভিড়। কারণ অসত্যের পেছনে থাকে অজ্ঞতা, মোহ আর মূর্খতার বিশাল বাহিনী। তবুও ভয় পেও না, কারণ সত্য সর্বদা স্থায়ী। শব্দ নিয়ন্ত্রণ করো, কারণ কথা এমনভাবে বলতে হবে যাতে একদিন যদি তা ফিরিয়ে নিতে হয় তখন তোমার লজ্জিত হতে না হয়। একা থাকার অভিজ্ঞতাও জীবনের গুরু। তখন বোঝা যায় আসলে নিজের বাইরে আর কেউ নেই। যখন নিজের পরিবার পর মনে হয় শত্রু আর অচেনা মানুষ কাছে টেনে নেয়, তখন বুঝতে হবে জীবনে ধ্বংসের সময় আসন্ন। রাগ হলে চিৎকার করা সহজ, কিন্তু নীরব থাকা অনেক কঠিন। প্রকৃত শক্তিশালী সেই যে রাগ নিয়ন্ত্রণ করতে পারে। যা তোমার তা তোমার হয়েই থাকবে, সারা পৃথিবী মিলে গেলেও তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। প্রকৃত উপহার হলো সেটাই যা হৃদয় থেকে আসে, সঠিক সময়, সঠিক স্থানে এবং সঠিক মানুষের হাতে পৌঁছে যায়। আর যেটি দেওয়ার সময় কোনো প্রত্যাশা থাকে না, সেটাই পবিত্র উপহার। তুমি যদি জীবনে আনন্দ পেতে চাও, তবে নিজের যা আছে তার দিকে মন দাও। অন্যের প্রাপ্তি দেখে হিংসা করে কখনোই সুখী হওয়া যায় না। তোমার সব দুঃখ কষ্ট সেই দিনই শেষ হবে যেদিন তুমি নিঃসন্দেহে বিশ্বাস করবে তোমার প্রতিটি কাজ ভগবানের ইচ্ছায় হয় আর প্রতিটি ফল তার করুণায় তোমার জীবনে আসে। বন্ধুরা, মনে রেখো, যে মানুষ সরল এবং স্পষ্টভাবে কথা বলে তার কথাগুলো অনেক সময় কানে কঠিন শোনাতে পারে, তবুও সে কখনো প্রতারণা করে না, কারণ তার ভিতরে কোনো ভণ্ডামি নেই। প্রকৃত মহত্ব লুকিয়ে থাকে স্বচ্ছতায়। আর প্রতিকূল সময় যে ধৈর্য ধরতে পারে, সমৃদ্ধির সময় যে দয়া দেখাতে পারে এবং সংকটে যে সহনশীল হয়, সেই প্রকৃত মহান মানুষ। শাস্ত্রে বলা হয়েছে, বহু বছর স্বর্গে অবস্থান করার পর একজন যোগ সাধনায় ব্যর্থ মানুষ আবার জন্ম নেয় ধার্মিক আর সমৃদ্ধ পরিবারে, যাতে সে নতুন করে চেষ্টা চালিয়ে যেতে পারে।
সংসারে দুটি প্রকারের মানুষই স্বর্গের দ্বার উন্মুক্ত দেখতে পায়। প্রথমত, যারা ক্ষমতা থাকার পরও ক্ষমা করতে জানে, আর দ্বিতীয়ত, যারা দারিদ্র্যের মধ্যেও দান করতে পারে। প্রেম কখনো শরীরের সৌন্দর্যে জন্মায় না, প্রেম জন্মায় হৃদয়ে। দুটি হৃদয়ের মিলনেই ভালোবাসার সৃষ্টি হয়। তাই অল্প কিছু শোনা বা অন্যের কথার ভিত্তিতে কাউকে বিচার করা বোকামি। মানুষের চরিত্র বোঝার জন্য সময় লাগে, ধৈর্য লাগে। শ্রীকৃষ্ণ বলেন, যদি শুদ্ধ মনে কিছু প্রার্থনা করো, ভগবান ভাগ্যে যা লিখেছেন তার থেকেও বেশি প্রদান করেন। সৌন্দর্য নির্ভর করে দৃষ্টিভঙ্গির ওপর। কেউ কাদার মধ্যে পদ্ম দেখে মুগ্ধ হয়, আবার কেউ পূর্ণ চাঁদে দাগ খুঁজে বেড়ায়। তাই দেখার চোখই নির্ধারণ করে সৌন্দর্য। যা ঘটে গেছে তা ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালো হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোই হবে। তাই অহেতুক দুঃখ করো না। আমার, তোমার, ছোট বড়, আপন পর, এসব ভেদাভেদ মন থেকে মুছে ফেলো। তারপর দেখবে সব কিছু তোমার হয়ে যাবে আর তুমি সবার হয়ে যাবে। বিনাশের শুরু ঘটে কথার উপর নিয়ন্ত্রণ হারানোর মধ্য দিয়ে। তাই জিহবাকে বশে রাখো। জীবনে কোনো শেষ নেই, প্রতিটি সমাপ্তিই আসলে নতুন শুরুর সূচনা। উত্থান কখনো হঠাৎ ঘটে না, যেমন সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং ধাপে ধাপে আকাশে উঠে যায়। যার মধ্যে ধর্ম, তপস্যা আর অধ্যবসায় আছে, সেই পৃথিবীকে আলোকিত করে। ভালো জিনিসকে গ্রহণ করো, মন্দকে বর্জন করো, সে চিন্তা হোক, কর্ম হোক কিংবা মানুষ হোক। কারণ অল্প মন্দও ধ্বংস ডেকে আনে। যেমন নৌকার গর্ত ছোট হোক বা বড়, তবুও তা নৌকাকে ডুবিয়ে ছাড়ে। শ্রীকৃষ্ণ আশ্বাস দেন, আমি আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিজেই গ্রহণ করি, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং শুদ্ধ মনে আমার পূজা করে। অন্যদিকে যে দান বিনা শ্রদ্ধায় এবং অযোগ্যকে দেওয়া হয়, সেটি তমস দান বলে পরিচিত, যা কোনো শুভ ফল বয়ে আনে না। পরিবার আর সমাজ ধ্বংসের পথে যায় তখনই, যখন জ্ঞানী মানুষেরা নীরব থাকে আর অজ্ঞানীরা অবিরাম বলে চলে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পূজা করতে চায়, আমি নিজে তার বিশ্বাসকে দৃঢ় করে দিই। জীবনে তুমি অতীতে ফিরে যেতে পারবে না, শুরু পরিবর্তন করতে পারবে না, কিন্তু আজ যেখানে আছো সেখান থেকেই নতুন করে শুরু করতে পারবে, আর শেষটা অবশ্যই তুমি বদলাতে পারবে। যখন আশা ভঙ্গ হতে থাকে, যখন চোখে আর কোনো পথ খোলা থাকে না, তখন অবশ্যই ভগবদ্গীতার আশ্রয় নাও। গীতা তোমাকে দিশা দেখাবে, মনকে শক্তি দেবে আর আত্মাকে শান্তি দেবে। তাহলে বন্ধুরা, এই আলোচনায় যদি তোমাদের মনে শান্তি আসে, যদি তোমাদের জীবনে সামান্য হলেও দিশা মেলে, তাহলে কমেন্টে অবশ্যই লিখো, জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও ভগবদ্গীতার এই অমূল্য জ্ঞান থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ।